Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা আলোচনা করব। আজকে আমি প্রথম অধ্যায়টা শুরু করব, প্রতিটা পেজ আলোচনা করব এবং সেখান থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সেগুলো আমি তোমাদের বলে দেব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো মিস করে যাবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক। দেখো প্রথম অধ্যায়ে কি আছে, ইতিহাসের ধারণা। তাহলে ইতিহাসের ধারণা বলতে কি বোঝায় সেটা আমাদেরকে জানতে হবে। ইতিহাসের ধারণাটা কি, ইতিহাস আমরা কেন পড়ব? ইতিহাস হচ্ছে একটি ধারাবাহিক ঘটনার সত্য কাহিনী। আমরা যেমন গল্পের বই পড়ে থাকি, তার মধ্যে বিভিন্ন কল্পনা থাকে, বিভিন্ন ধরনের চরিত্র থাকে। ইতিহাস কিন্তু সেরকম গল্প কাহিনীর মতো নয়। ইতিহাস হচ্ছে সত্য কাহিনী, সত্য ঘটনা। এই ইতিহাস পড়লে আমাদের বিভিন্ন বিষয়গুলো জানতে পারবো, আগেকার দিনে কি কি ঘটনা ঘটেছিল, যুগ যুগ আগে মানুষ কিভাবে সভ্য হয়ে উঠলো, তারা কি কি আবিষ্কার করলো, তারা কি কি শিখলো এবং কোন সালে কি ঘটনা ঘটেছে, সেই সব বিষয়গুলো আমরা ইতিহাসের মাধ্যমে জানতে পারবো। ইতিহাস পড়লে সেই সব বিষয়গুলো সম্বন্ধে আমাদের একটা ধারণা তৈরি হবে। তাহলে প্রথম পেজটা আমি লাইন ওয়াইজ পড়ছি না, কারণ লাইন ওয়াইজ পড়ে তোমাদের বোঝাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি প্রতিটা পেজ অনুযায়ী তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে প্রথম পেজটা রয়েছে ইতিহাসের ধারণা, ইতিহাসের মানেটা কি, আমরা ইতিহাস কেন পড়বো, এই সমস্ত বিষয়গুলো আমি তোমাদেরকে আলোচনা করে দিলাম। এর পরের পেজে চলে আসো। দেখো এখানে কবে, কেন, কিভাবে, কোথায়। তাহলে এই এই পেজের মধ্যে আমরা জানবো যে মানুষ প্রথমে পাথর আর ধাতুর ব্যবহার শিখেছিল এবং কোনটার ব্যবহার আগে হয়েছে, কোনটার ব্যবহার পরে হয়েছে, সেই সম্বন্ধে আমরা এই পেজটার মাধ্যমে জানবো। এই প্রথমে হচ্ছে দেখো শিলনোড়া, হামালদিস্তা আর মিক্সার মেশিন, এই তিনটের মধ্যে কোনটির ব্যবহার মানুষ আগে শিখেছে? এই তিনটের মধ্যে হচ্ছে প্রথম শিখেছে পাথরের ব্যবহার। পাথরের ব্যবহার মানুষ আগে শিখেছে, তাই এখানে শিলনোড়ার ব্যবহার আগে পাওয়া যায়। তারপরে শিখেছে হচ্ছে হামালদিস্তার ব্যবহার। পাথরের হামালদিস্তা প্রথমে মানুষ ব্যবহার করত, কিন্তু পুরোনো দিনের মানুষ পাথরের হামালদিস্তা ব্যবহার ব্যবহার করতে জানতো। আজও কিন্তু পাথরের হামালদিস্তা ব্যবহার করা হয়, কিন্তু এই মিক্সার মেশিন এসছে সবার শেষে, কারণ বিদ্যুতের ব্যবহার মানুষ অনেক পরে শিখেছে। আর এই তিনটের মধ্যে মানুষ প্রথমে কিন্তু পাথরের ব্যবহার শিখেছে, তাই পাথরের শিলনোড়া তৈরি করেছে এবং সেই শিলনোড়া ইউজ করা ব্যবহার করা শিখেছে। তারপরে এসছে কিন্তু ধাতুর ব্যবহার। আর হামালদিস্তা হচ্ছে ধাতু বা লোহার তৈরি, তাই জন্য মানুষ এই শিলনোড়ার পরে হামালদিস্তার ব্যবহার শিখেছে।
আর সবার শেষে শিখেছে মিক্সারের ব্যবহার, কারণ মিক্সার হচ্ছে যন্ত্রচালিত, বিদ্যুতের সাহায্যে চলে, তাই জন্য বিদ্যুতের ব্যবহার মানুষ অনেক পরে শিখেছে। তাহলে এই পেজটা থেকে আমরা জানলাম যে মানুষ কি কি ব্যবহার করা শিখেছে এবং প্রথমে কোনটা ব্যবহার শিখেছে, পরে কোনটার ব্যবহার শিখেছে। পরের পেজে দেখো, অনেক অনেক দিন আগেকার কথা। অনেক অনেক দিন আগে কি ঘটনা ঘটেছে এবং সেখানে কেমন ছিল, সেখানকার পরিবেশ কেমন ছিল, সেখানে জঙ্গল ছিল না বাড়ি ছিল, সে অনেক অনেক দিনের কথা কিন্তু সবটা জানা যায় না। আমাদের পুরোনো দিনের লেখা পড়ে সেই সমস্ত বিষয়গুলো আমরা জানতে পারি। অনেক সময় হয় যে সেখানকার কোনো লেখা বা ছবি বা কোনো পুরোনো দিনের কথা আমরা অনেক কিছু জানতে পারি, কিন্তু যে সময়ের কোনো ছবি নেই, কোনো লেখা ছিল না, সেখানকার মানুষ আজও বেঁচে আছে কিনা বা সেখানকার মানুষের কার্যকলাপ কীরকম ছিল সেগুলো কিন্তু আমরা ইতিহাসের মাধ্যমে ইতিহাস বই পড়লেই জানতে পারি। আবার গল্পে কিন্তু পুরোনো দিনের কথাও লেখা থাকে, আবার গল্পের বইতে লেখাই পুরোনো দিনের পুরোনো দিনের সব কথাই কিন্তু ইতিহাস নয়। কিছু রূপকথার গল্প থাকে, যেমন দেখো ডানাওয়ালা পক্ষীরাজ ঘোড়ার কথাও আমরা পড়েছি, কিন্তু এই ঘোড়া কিন্তু অনেকদিন আগে ছিল না, সেটা হচ্ছে মানুষের কল্পনা ছিল, মনের কল্পনা। আর ইতিহাসের কথা হচ্ছে মন গড়া কথা নয়। ইতিহাস পড়লে কিন্তু আমরা আগেকার দিনের সমস্ত তথ্যগুলো জানতে পারি। তাই পুরোনো দিনের যেসব কথা গল্পে থাকে তা সবসময় ইতিহাস নয়। আমরা গল্প আর ইতিহাসকে যেন এক না করে ফেলি, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। গল্পে যে সমস্ত কথা লেখা থাকে সেগুলো কিন্তু সবই সত্যি নয়, সত্য ঘটনা নয়। কিন্তু আমরা ইতিহাস বই পড়লে যে সমস্ত তথ্যগুলো জানতে পারি সেগুলো কিন্তু অনেক দিন আগে ঘটেছে বা সেগুলো যুগ যুগ ধরে ঘটে চলেছে, সেই সমস্ত তথ্যগুলো ঘটনাগুলি আমরা জানতে পারি। তাই দেখো আদিম মানুষের ডানাওয়ালা ঘোড়ায় চড়ে উড়ে বেড়াতো, এমন কথা কিন্তু ইতিহাস বইতে লেখা থাকবে না। তাই ইতিহাসের কথা গল্পের মতো হলেও সত্যি। তাহলে ইতিহাস হচ্ছে গল্পের মতো করে আমরা জানতে পারি ইতিহাসের ঘটনাগুলো, কিন্তু সেগুলো কিন্তু সত্য ঘটনা। কিন্তু আমরা কখনো শুনিনি যে আদিম মানুষ ডানাওয়ালা ঘোড়ায় চড়ে উড়ে বেড়াতো। এগুলো হচ্ছে গল্প, গল্প কাহিনী বা গল্পের কথা। তাহলে ইতিহাসের গল্প কিন্তু দুটো আলাদা, এটা এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে বা মাথায় রাখতে হবে। এবার দেখো ইতিহাস বইতে কিন্তু কোনো না কোনো সময়ের ঠিক হিসাব থাকে এবং সেই সমস্ত পুরোনো দিনের কথা জানার কিন্তু আমাদের প্রয়োজন আছে। মানুষ পুরোনো দিনের কথা জানতে চায়, পুরোনো দিনের কথাই হচ্ছে ইতিহাসের কথা। ইতিহাসের কথা বা মানুষের কথা, এখানে ইতিহাসের কথা বা মানুষের কথা বলতে আমরা ইতিহাসে কী কী ঘটনা ঘটেছে অনেক আগে, অনেক অনেক দিন আগেকার ঘটনা যেগুলো ঘটেছে সেগুলো কিন্তু আমরা ইতিহাসের মাধ্যমেই জানতে পারবো। সেই সমস্ত মানুষ মানে তখনকার দিনে মানুষ কীভাবে জীবনযাপন করতো, তারা কী কী আবিষ্কার করেছিল, সেই সমস্ত ঘটনাগুলো আমরা ইতিহাস পড়লেই জানতে পারবো। তাহলে পুরোনো দিনের কথাই কিন্তু ইতিহাসের কথা, তাই ইতিহাসে বেশিরভাগ মানুষের কথাই থাকে। তাহলে মানুষের কথা, বিভিন্ন কাজকর্ম, কথাবার্তা, তাদের চলাফেরা, তাদের অভ্যাস, সমস্ত কিছুই কিন্তু ইতিহাসের বিষয়বস্তু। তবে তার সঙ্গে থাকে পরিবেশের কথা, মানুষ কিভাবে এই পরিবেশের সঙ্গে মানিয়ে চলতো, মানুষ কিভাবে এই পরিবেশের সঙ্গে মানিয়ে চললো সেসব কথা। সেই সঙ্গে থাকে মানুষের নানান কাজকর্মের খোঁজ খবর, কিভাবে মানুষ আগুন জ্বালাতে শিখলো, কিভাবে পোশাক পরতে শিখলো, কিভাবে ছবি আঁকতে শিখলো, পড়তে লিখতে শিখলো, একজোট হয়ে থাকতে শিখলো কিভাবে, তারপর কিভাবে রান্না করতে শিখলো, বাড়ি বানালো, গ্রাম শহর তৈরি করলো, এই প্রভৃতি জিনিসগুলো কিভাবে করলো, নদীতে বাঁধ দিল, চাষাবাদ করলো, গান গাইলো, বাজনা বাজালো, রকেট তৈরি করলো। সেই কবেকার আদিম মানুষ স্কুলে যেত না, আজ তোমরা কত শক্ত অঙ্ক করো, কম্পিউটারে কাজ করো, এইসব এই এত সব কবে, কেন, কিভাবে, কোথায় হলো, এই সব কথাই হচ্ছে ইতিহাসের কথা। তাহলে দেখো, আমরা যদি প্রথম থেকে শুরু করে এখন পর্যন্ত ভাবি, তাহলে কিন্তু প্রথম দিকে মানুষ কিছুই জানতো না, কিছুই শিখতো না, সমস্ত কিছুই কিন্তু মানুষ ধীরে ধীরে রপ্ত করেছে, ধীরে ধীরে শিখেছে। সেই থেকে আমরা যদি এখনকার সময়ের কথা ভাবি, তাহলে দেখো এখন মানুষ রকেট তৈরি করছে, কম্পিউটারে কাজ করছে। এইসব কথাগুলো ভাবলে আমাদের অবাক লাগে যে মানুষ প্রথমে কিছুই করতে পারতো না, কিছুই জানতো না, সেগুলো ধীরে ধীরে মানুষ শিখেছে। যত সময় গেছে তত মানুষের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়, অনেক পরিবর্তন এসেছে। তাহলে এইগুলো কবে, কেন হয়েছে, কিভাবে হয়েছে, কোথায় হয়েছে, এই সমস্ত কথাই কিন্তু ইতিহাসের কথা। নেক্সট পরের পেজে চলে আসো। দেখো ইতিহাস আর ভূগোল। তাহলে ইতিহাস আর ভূগোল কিভাবে এক হয়? দুটো বই তো আলাদা, আমরা তো দুটো আলাদা আলাদা বই সবসময় পড়ে থাকি, তাহলে ইতিহাস আর ভূগোল কি করে এক হয়ে গেল? দেখো মানুষের কাজকর্মই তো হচ্ছে ইতিহাসের বিষয়, আর মানুষের অনেক কাজ তার পরিবেশ আর ভূগোল দিয়ে ঠিক করা হয়। তাহলে মানুষের যে কাজকর্ম সেগুলো হচ্ছে ইতিহাসের বিষয়, আর মানুষ যে সমস্ত কাজকর্ম করে থাকে সেগুলো হচ্ছে পরিবেশ আর ভূগোল রিলেটেড, মানে ইতিহাস আর ভূগোল একে অপরের সাথে সম্পর্কিত। যেমন দেখো নদীর ধারে যারা থাকে তারা একরকমভাবে বাঁচে, নদী তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তারা নদী রিলেটেড কাজকর্মই করে থাকে, নদীকে কেন্দ্র করেই তারা জীবনযাপন করে থাকে। আবার দেখো অনেকে মরুভূমি অঞ্চলে বসবাস করে, তাদের জীবনযাপনের ধরন কিন্তু আলাদা। তারা দেখো উটে করে যাতায়াত করে, নদীর কাছে যারা থাকে তারা নৌকায় যাতায়াত করে। আবার দেখো নদী পেরোতে কিন্তু আমরা নৌকা চড়ি, আবার রাজস্থানে উট আছে, মরুভূমি পেরোতে কিন্তু উটে চড়তে হয় বা উটে চড়ে যেতে হয়। তাই অনেকদিন এটা অনেকদিন থেকেই হয়ে আসছে। তাহলে পশ্চিমবঙ্গের যানবাহনে ইতিহাস জানা যাবে নৌকার কথা। তাহলে পশ্চিমবঙ্গে যেহেতু নদী কেন্দ্রিক, এই জন্য এখানে আমরা নৌকার কথা জানতে পারবো। আবার অন্যদিকে রাজস্থানে যানবাহনের ইতিহাসে থাকবে উটের কথা। তাহলে এক একটা জায়গায় যানবাহনের ইতিহাস কিন্তু আলাদা। এটা কেন হলো? কারণ হচ্ছে পরিবেশ ও ভূগোল আলাদা। তাহলে পশ্চিমবঙ্গে যেরকম পরিবেশ, রাজস্থানের পরিবেশ কিন্তু একরকম নয়। দুটো ক্ষেত্রে কিন্তু পরিবেশ, সেখানকার ভূগোল আলাদা। ভৌগোলিক পরিবেশ যেটা আমরা বলি সেটা কিন্তু আলাদা। তাই জন্য সেই অঞ্চলের ইতিহাসও এক এক রকম। আবার খাবার, পোশাক, যানবাহন, ব্যবসা বাণিজ্য, কাজকর্মেরও নানান রকম তফাৎ রয়েছে।
খুব ছোট জায়গা থেকে খুব বড় জায়গা সব স্থানে এটাই ঘটবে। কারণ দেখো সমতল অঞ্চলে লোকেরা ভাত বেশি খায়। ভাত কেন বেশি খায়? কারণ সমতলে ধান চাষ বেশি হয়। আবার দেখো রাজস্থানে যারা থাকে সেখানে কিন্তু ধান চাষ বেশি হয় না, সেখানে কি হয়, রুটি বেশি খাওয়া হয়। তার কারণ সেখানে হচ্ছে গম চাষটা বেশি হয়। এইভাবেই হচ্ছে মানুষের বেশিরভাগ কাজকর্ম পরিবেশ আর ভূগোল মাফিক চলে থাকে বা হয়ে থাকে। তাই ইতিহাস বুঝতে গেলে আমাদের ভূগোল বিষয়টাও বোঝা দরকার। ইতিহাসের গল্পে দুটো কথা ছিল, কেন এবং কোথায়। সে কেন আর কোথায় জানার জন্যই কিন্তু পরিবেশ আর ভূগোল জানা দরকার। তাহলে কোথায় হয়েছে, কেন হয়েছে, এগুলো জানার জন্যই কিন্তু আমরা আমাদের ভূগোল বিষয়টা কিন্তু জানা দরকার। পরের পেজে চলে আসো, দেখো ভারতীয় উপমহাদেশে ভূগোল ইতিহাস। দেখো আমরা এখনকার ভারতের মানচিত্র অনেক সবাই জানি, দেখেছি। এই মানচিত্রটা কিন্তু সবসময় একরকম ছিল না। অনেক অনেক দিন আগে ভারতের মানচিত্র কিন্তু অন্যরকম ছিল। সেখানে সেই বিরাট অঞ্চলকে একসঙ্গে বলা হতো ভারতীয় উপমহাদেশ। তাহলে একটা বিস্তৃত অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বলা হতো। উপমহাদেশ মানেই হচ্ছে একটা মহাদেশের মতনই বড় অঞ্চল। সেখানকার নানা রকম পরিবেশ এবং মানুষ বিভিন্ন রকম ছিল। পাহাড়, নদী, সমুদ্র, মরুভূমি সব মিলিয়েই উপ উপমহাদেশের পরিবেশ। মানুষের খাবার, পোশাক, ঘরবাড়িও নানান রকম ছিল। তাহলে এই রকম হরেক রকম মিলেমিশে বিরাট একটা এলাকা নিয়েছিল ভারতীয় উপমহাদেশ। তাহলে ভারতীয় উপমহাদেশ ছিল বৈচিত্র্যপূর্ণ, বিভিন্ন রকম সমারোহে ভারতীয় উপমহাদেশ গঠিত। আর উত্তর দিকে ছিল পাহাড়ি অঞ্চল, সিন্ধু গঙ্গা নদীর দুপাশে বিরাট সমভূমি অঞ্চল, আর বিন্ধ্য পর্বতের দক্ষিণে তিনকোনা অঞ্চল। এই নিয়ে তৈরি ছিল ভারতীয় উপমহাদেশের ভূগোল। তাহলে আগে কেমন ছিল? আগে ছিল হচ্ছে উত্তর দিকে পাহাড়ি অঞ্চল ছিল, তারপর সিন্ধু গঙ্গা নদীর দুপাশে বিরাট সমভূমি অঞ্চল ছিল, আর বিন্ধ্য পর্বতের দক্ষিণে তিনকোনা অঞ্চল ছিল। এই সমস্ত এরিয়া নিয়ে ভারতীয় উপমহাদেশের ভূগোল গঠিত হয়েছিল। ভারতীয় উপমহাদেশকে একসময় ভারতবর্ষ বলা হতো। ভারত ছিল পুরনো একটা জনগোষ্ঠী, ওই জনগোষ্ঠী যে অঞ্চলে থাকতো তাকেই বলা হতো ভারতবর্ষ। ভারত ছিল একটা পুরনো জনগোষ্ঠী, আর এই জনগোষ্ঠীর যে অঞ্চলে থাকতো তাকেই বলা হতো ভারতবর্ষ। ভারত শব্দের একটি অর্থ ভরতের বংশধর, তবে ভারতবর্ষ বলতে সবসময় পুরনো ভারতীয় উপমহাদেশকে বোঝাতো না। তাহলে তখন ভারতবর্ষ বলতে ভরতের বংশধরকেই বোঝানো হতো, কিন্তু এই ভারতবর্ষ বলতে সবসময় পুরনো উপমহাদেশকেই বোঝাতো না। এর পরের পেজে চলে আসো, এখানে দেখো পুরনো দিনের হিসেব নিকেশ। তাহলে পুরনো দিনের হিসেব নিকেশ বলতে প্রথমে আমরা যখন ইতিহাস শিখছি বা জানছি তখন এই কবে মানে কবে হয়েছে, কত সালে হয়েছে, সেই সময়কালটাকে আমরা জানতে চাইছি। তাহলে মানুষ দেখো কবে চাকার আবিষ্কার করেছে, কবে আগুন জ্বালাতে শিখেছে, এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য কিন্তু আমাদের এই কবে মানে কোন সময়ের কথা সেটা উল্লেখ করতে হবে, সেটা জানতে হবে।
একটা সময় কিন্তু তখন ঘড়ি ছিল না, ক্যালেন্ডার ছিল না, মানুষ লিখতে পারতো না, তাই কেউ সাল তারিখ দিয়ে লিখে রাখেনি বা কবে মানুষ প্রথম আগুন জ্বালাতে শিখেছিল। অনেক অনেক পুরোনো দিনের হিসাব নিয়ে সেই জন্যই মুশকিল হয়। তবে কাজের সুবিধার জন্য নানান ভাগে ভাগ করতে হয় পুরনো সময়কে। তাহলে সেই সময় যেহেতু ঘড়ির আবিষ্কার হয়নি, তারপরে কোনো সাল তারিখ সেগুলো কেউ লিখে রাখেনি, কবে মানুষ প্রথম আগুন জ্বালাতে শিখেছিল, তারপর কবে চাকার আবিষ্কার হলো, এই সমস্ত যদি মানে ক্যালেন্ডার যদি আবিষ্কার হয়ে যেত বা সাল তারিখ এগুলো লেখা থাকতো তাহলে কিন্তু বুঝতে সুবিধা হতো। তাহলে সেই সময় মানুষ কিভাবে মানে কাজের সুবিধার জন্য কিভাবে তারা সময়গুলোকে মনে রাখতো বা তার ব্যবহার করতো, এই কিভাবে এই ভাগগুলো মানে হিসেব রাখতো, এই ভাগগুলোর হিসাব কিন্তু আলাদা আলাদা ছিল। প্রথমে দেখো মানুষ পাথরের ব্যবহার জানতো, কিন্তু কবে শুরু হয়েছে পাথরের ব্যবহার সেটা কিন্তু কোথাও লেখা নেই। তাই ওই হাজার হাজার বছর বোঝাতে একটা শব্দ ব্যবহার করা হয়, সেটা হচ্ছে যুগ। হাজার হাজার বছর বলতে একটা যুগকে বোঝানো হতো। তাহলে যুগ হচ্ছে সময় বা কালের সুদীর্ঘ বিভাগ। তাহলে মোটামুটিভাবে অনেক লম্বা একটা সময় বোঝাতে যুগ কথাটা উল্লেখ করা হয় বা বলা হয়। আবার ধরো হাজার হাজার বছর পৃথিবীতে বরফ জমেছিল, সেই লম্বা সময়টাকে বোঝাতে তুষার যুগ বা বরফ যুগ কথাটা বলা হতো। তুষার যুগ মানে সেই সময় হচ্ছে বরফে ঢাকা ছিল। এক সময় মানুষ তামা, ব্রোঞ্জ, লোহা এই সমস্ত ধাতুর ব্যবহার শিখলো, সেই সময়টাকে বোঝাতে ধাতুর যুগ বলা হয়। তাহলে এই সব লাইনগুলো তোমরা আন্ডারলাইন করে নেবে। তাহলে ধাতুর যুগ বলতে কি বোঝো, তারপর তুষার যুগ বলতে কি বোঝো, এইসব ছোট ছোট শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। তাহলে দেখো শুধু তামার ব্যবহার জানতো সেটাকে বলা হতো তামার যুগ। আবার যখন লোহার ব্যবহার শিখলো তখন সেটাকে লোহার যুগ বলা হয়। আবার লোহার যুগেও পাথর, তামা এসবের ব্যবহার বন্ধ হয়ে গেল না, কিন্তু লোহাই যখন সবচেয়ে বেশি কাজে লাগলো, লোহার যন্ত্রপাতি ব্যবহার করে মানুষ যখন সহজে কাজ সারতে পারলো তখন সেই সময়টাকে লোহার যুগ বলা হলো। তাহলে তামার পরে লোহার ব্যবহার এসছে, কিন্তু তামার ব্যবহার তখনও বন্ধ হয়নি, কিন্তু লোহার ব্যবহারটা বেশি হতো, সেই সময়টাকে বলা হতো লোহার যুগ। তাহলে এই লাইনগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে এবং এগুলো মনে রাখবে, শর্ট কোশ্চেন হিসেবে এগুলো আসতে পারে। এখানে টুকরো কথায় দেখো আর্যাবর্ত ও দাক্ষিণাত্য। তাহলে আর্যাবর্ত ও দাক্ষিণাত্য কাদের বলা হতো? দেখো ভারতবর্ষের উত্তর ও দক্ষিণ অংশকে ভাগ করা ভাগ করেছে বিন্ধ্য পর্বত। সাধারণভাবে আর্যরা উত্তর অংশে বাস করতো বলে এই অঞ্চলকে আর্যাবর্ত বলা হতো। আবার দেখো বিন্ধ্য পর্বতের দক্ষিণ দিকে আর্যদের বিশেষ কোনো প্রভাব ছিল না, এই দক্ষিণ ভাগকে বলা হতো দাক্ষিণাত্য। বিন্ধ্য পর্বত থেকে কন্যাকুমারিকা পর্যন্ত ছিল দাক্ষিণাত্য অঞ্চল। দ্রাবিড় জাতির বাস ছিল দাক্ষিণাত্যে, তাই কাবেরী নদীর দক্ষিণ অংশকে দ্রাবিড় দেশও বলা হতো।
তাহলে এই টুকরো কথাটা এটা ইম্পর্টেন্ট আছে, এটা তোমরা ভালোভাবে একটু পড়ে নেবে। এরপর দেখো যুগ শেষ হলো, কিন্তু এই যুগ শেষ হওয়ার সাথে সাথে এই আনুমানিক কথাটা চলে আসলো। এই অনুমান বা আন্দাজ করে নেওয়া হয়েছে এমন সময়, মানে কোন সময়ের কথা বলা হয়েছে, পুরোনো দিনের সাল তারিখ এগুলো আন্দাজ করে নিতে হতো। তাহলে সময় হিসাবের সঙ্গে আনুমানিক কথাটা ব্যবহার করতে হয়। এর পরের পেজে চলে আসো, দেখো প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস বা ইতিহাস। তাহলে প্রাগৈতিহাসিক যুগ বলতে কি বোঝায়? তাহলে ইতিহাস যে কত পুরোনো দিনের কথা, সেই সময় মানুষ লিখতে পড়তে পারতো না, সেই সময়ের কথা আমাদের অনুমান করে নিতে হতো। এই সময়কে বলা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ। প্রাক মানে হচ্ছে অনেক আগের, তাহলে প্রাক ইতিহাস মানে হচ্ছে ইতিহাসের আগের সময়। এক সময় মানুষ লিখতে পড়তে শিখলো, কিন্তু সেই সময় পাওয়া সব লেখা আজও পড়া যায়নি। অর্থাৎ পুরনো সময়ে সেই লেখা সেই লেখা পাওয়া যায় কিন্তু পড়া যায় না, সেই সময়টাকে বলা হয় প্রায় ঐতিহাসিক যুগ। আবার যে সময় লেখা পাওয়া যায় এবং পড়াও যায় সেটা হচ্ছে ঐতিহাসিক যুগ। তাহলে কোনটা কোন যুগকে কি যুগ বলা হয় এইগুলো তোমরা ভালোভাবে পড়বে, এগুলো আন্ডারলাইন করে নেবে। আর প্রাগৈতিহাসিক হচ্ছে যে সময় হচ্ছে পুরোনো দিনের কথা অনুমান করে নেওয়া হতো সেটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ। এরপরে দেখো সাল বা তারিখে নানান রকম। তাহলে এই সাল কথাটা আমরা সবাই জানি, সাল মানে বোঝায় যে অব্দ বা বছর। তাহলে সাল বলতে কোন অব্দ বা কোন বছর এটা বোঝানো হয়। ইতিহাসে কিন্তু নানান রকম অব্দের ব্যবহার দেখা যায়। এবার দেখো রাজাদের শাসন ধরেও কিন্তু এই অব্দ গোনা চালু হয়েছিল। যেমন দেখো কনিষ্ক, গুপ্তাব্দ, হর্ষাব্দ ইত্যাদি। কুষাণ সম্রাটদের মধ্যে সেরা ছিল কনিষ্ক। কনিষ্কাব্দ মানে হচ্ছে কনিষ্ক প্লাস অব্দ। কনিষ্কাব্দে আরেক নাম হচ্ছে শকাব্দ। ধরা হয় আটাত্তর খ্রিস্টাব্দে কনিষ্ক সিংহাসনে বসেন, তাহলে খ্রিস্টাব্দ থেকে আটাত্তর বাদ দিলে কত শকাব্দ তা জানা যাবে। আবার দেখো গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত একটা অব্দ গণনা চালু করে, তাকে গুপ্তাব্দ বলা হয়। তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ হচ্ছে গুপ্তাব্দ গণনা শুরু হয়। তাহলে এই ছোট ছোট লাইনগুলো তোমরা মার্ক করে নেবে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইন। হর্ষবর্ধন রাজা হওয়ার সময় থেকে হর্ষাব্দ গণনা চালু হয়। তাহলে কনিষ্কের সময় হচ্ছে কনিষ্কাব্দ, এরপরে শকাব্দ গণনা করা হয়। তারপর আবার গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্তের আমল থেকে শুরু হয় গুপ্তাব্দ এবং হর্ষবর্ধনের সময় থেকে হর্ষাব্দ গণনা চালু হয়। তাহলে এক একটা সম্রাটের আমল থেকে এক একটা অব্দ সূচনা হয় বা সেটা গণনা শুরু হয়। নেক্সট পরের পেজে দেখো, এরপর দেখো খ্রিস্টপূর্বাব্দ ও খ্রিস্টাব্দ। এটা আমরা কিভাবে গণনা করবো? আমরা অনেক সময় দেখবে লেখা থাকে খ্রিস্টপূর্ব এত অব্দ থেকে এত অব্দ পর্যন্ত। তাহলে এই যে খ্রিস্টপূর্বাব্দ যেটা, সেটা হচ্ছে যিশুর জন্মের আগের সময়কে বলা হয় খ্রিস্টপূর্বাব্দ।
খ্রিস্টপূর্বাব্দ মানে হচ্ছে খ্রিস্টের জন্মের আগের অব্দ গণনা, মানে খ্রিস্ট খ্রিস্ট প্লাস পূর্বের বা আগের অব্দ। দেখো খ্রিস্টপূর্বাব্দ বড় থেকে ছোটর দিকে গণনা করা হয়, মানে সেখানে পাঁচ চার তিন দুই এক এভাবে গোনা হয়। আবার দেখো খ্রিস্টাব্দ গোনা হয় হচ্ছে ছোট থেকে বড়র দিকে, যেমন এক দুই তিন চার পাঁচ। তাই দু হাজার দেখো চোদ্দোর আগের বছর হবে দু হাজার তেরো খ্রিস্টাব্দ, আবার পরের বছর হবে দু হাজার পনেরো খ্রিস্টাব্দ। আবার খ্রিস্টপূর্বাব্দ ঠিক উল্টো হয়, চোদ্দোর খ্রিস্টাব্দে আগের বছর হবে পনেরো খ্রিস্টপূর্বাব্দ, আবার পরের বছর হবে দু হাজার তেরো খ্রিস্টপূর্বাব্দ। দেখো যিশুর জন্মের প্রথম একশো বছর হলো খ্রিস্টীয় প্রথম শতক, আবার যিশুর জন্মের একশো এক বছর থেকে দুশো বছর হলো খ্রিস্টীয় দ্বিতীয় শতক। তাহলে এই হিসাবটা দেখো, তিনশো থেকে দুশো এক খ্রিস্টপূর্ব তৃতীয় শতক, আবার এক থেকে একশো হচ্ছে খ্রিস্টীয় প্রথম শতক, আবার দুশো থেকে একশো এক খ্রিস্টপূর্ব হচ্ছে দ্বিতীয় শতক, আবার একশো এক থেকে দুশো খ্রিস্টীয় দ্বিতীয় শতক, আবার একশো থেকে এক খ্রিস্টপূর্ব প্রথম শতক, আবার দুশো এক থেকে তিনশো হচ্ছে খ্রিস্টীয় তৃতীয় শতক। তাহলে এদিকে খ্রিস্টপূর্বেরটা আছে আর এদিকে মানে খ্রিস্টের জন্মের পরেরটা রয়েছে। তাহলে কিভাবে গণনা হয় এই চার্টটা তোমরা একটু ভালোভাবে দেখে নেবে। এভাবেই দেখো আঠারোশো এক থেকে উনিশশো হচ্ছে খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দ, উনিশশো এক থেকে দু হাজার হলো খ্রিস্টীয় বিংশ বা কুড়ি শতক, আবার দু হাজার চোদ্দো খ্রিস্টাব্দ হলো খ্রিস্টীয় একবিংশ বা একুশ শতক। তাহলে যিশু যে যে বছরে জন্মেছিলেন খ্রিস্টীয় প্রথম শতক মানে হচ্ছে যিশুর জন্মের পর থেকে একশো বছর, এইটা তোমরা মনে রাখবে। এরপর দেখো সময় গোনার আর একটা হিসাবও দেখা যায়, সেটা হচ্ছে একসঙ্গে কয়েকটা বছর ধরে গোনা। যেমন ধরো হাজার বছর একসঙ্গে হয় সহস্রাব্দ, আবার একশো বছর বোঝাতে শতাব্দ বোঝায়, আর শতাব্দকে বা শতাব্দী বা শতকও বলা হয়, আর দশ বছরকে বলা হয় দশক, কিন্তু দেখো দশাব্দ বলা যায় না, এটা কিন্তু খেয়াল রাখবে। এরপর দেখো বলা, আঁকা এবং লেখা। তাহলে তারা কিভাবে আগেকার দিনের মানুষ কিভাবে মানে আঁকা শিখলো বা ছবি এঁকে মনের ভাব প্রকাশ করতে লাগলো, তারপরে মানে মাথা নেড়ে হাত পা নেড়ে অঙ্গভঙ্গি করে বোঝাতে থাকলো, সেগুলো থেকে তারা একে অন্যের মনের ভাব বুঝতো এবং তারপরে শিখলো ছবি আঁকতে। তখন কি হতো, তারা ছবি সবাই মিলে যা করতো তার একটা ছবি এঁকে রাখতো এবং গুহার পাথরের দেয়ালে, মাটির গায়ে, ধাতুর পাতে, বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রকম ছবি এঁকে রাখতো। তারপরে একসময় ছবি এঁকে এঁকে অক্ষর বোঝাতো। যেমন দেখো ক আর খ পাশাপাশি বসেছে, হয়তো তার তার মানে খিদে পেয়েছে। আবার ক আর গ পাশাপাশি মানে পাশাপাশি বসলে মনে মনে হবে যে তাদের ঘুম পেয়েছে। ক আর গ পাশাপাশি থাকলে বোঝাবে তাদের ঘুম পেয়েছে। এইভাবে ধীরে ধীরে মানুষ কথা বলতে, ছবি আঁকতে, লিখতে শিখেছিল।
এরপর দেখো মাটির ওপরের ইতিহাস, মাটির নিচের ইতিহাস। পরের পেজে দেখো, তাহলে মানুষ আগে কি হতো, বিভিন্ন ধরনের মানে পাথরের গায়ে, তারপর দেওয়ালে বিভিন্ন জায়গায় ছবি এঁকে তারা মনের ভাব প্রকাশ করতো। আবার দেখো তার বাসনপত্র, তারপর যে সমস্ত ঘরবাড়ি তারা তৈরি করেছিল, তারপর তাদের পোশাক আশাক, মুদ্রা, গয়না, অস্ত্র অস্ত্র মূর্তি, এইসব জিনিসগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। কখনো হয়তো ভেঙে মাটির নিচে চাপা পড়ে নষ্ট হয়ে গেছে। আবার এই যে যখন জিনিসগুলো মাটির নিচে চাপা পড়ে যায় সেগুলো আবার অনেক সময় খুঁজে পাওয়া যায়। এই জিনিসগুলো হচ্ছে পুরোনো দিনের সাক্ষ্য বা সিম্বল হিসেবে ধরা হয়, একটা প্রতীক চিহ্ন হিসেবে ধরা হয়। ইতিহাস হচ্ছে একটা শরীর, এইসবগুলো হচ্ছে শরীরের হাড়। তাহলে এই যে ধ্বংসাবশেষগুলো মাটির নিচে চাপা পড়ে গেছে সেগুলো হচ্ছে হাড়। সেই টুকরো টুকরো হাড় জুড়েই কিন্তু কঙ্কাল তৈরি হয়, আর এগুলোই হচ্ছে ইতিহাসের উপাদান। তাহলে ইতিহাসের উপাদান কাকে বলে? এই যে সমস্ত জিনিসগুলো মাটির নিচে চাপা পড়ে গেছে এবং এই সমস্ত জিনিসগুলো, উপাদানগুলো খুঁজে বার করেছে প্রত্নতাত্ত্বিক বা পুরাতাত্ত্বিক। প্রত্ন বা পুরা মানে হচ্ছে পুরনো, তাত্ত্বিক মানে হচ্ছে পণ্ডিত মানুষ। তাহলে প্রত্নতাত্ত্বিক মানে হচ্ছে পুরনো মানুষ কিন্তু নয়, প্রত্নতাত্ত্বিক মানে হচ্ছে পুরাতন যে জিনিসপত্র সেগুলো যারা খুঁজে বার করেন যেসব পণ্ডিত মানুষরা, তাদেরকে প্রত্নতাত্ত্বিক বলা হয়। খুঁজে পাওয়া পুরনো জিনিসগুলোকে প্রত্নবস্তু বা পুরাবস্তু বলা হয়। পুরোনো দিনে এইসব জিনিস থেকে কিন্তু অনেক কিছু জানতে পারা যায়, তবে সেগুলো কিন্তু অনেকটাই আন্দাজের উপর নির্ভর করে, কারণ সেই সব জিনিসগুলো আমরা কখনো চোখে দেখিনি। আর পুরোনো দিনের লেখা পড়া গেলে সুবিধা হতো, কিন্তু সেসব লেখাও তো পড়া যায় না। তাহলে আমরা এক্স্যাক্ট জিনিসটা কি সেটা আমরা অতটা ডিটেলসে জানতে পারি না, আমরা একটা অনুমান করতে পারি। এইসব দিনের কথা জানতে আমাদের মাটির খুঁজে মাটি খুঁড়ে পাওয়া জিনিসগুলোই কাজে লাগে। পুরোনো দিনের কথা জানার জন্য আমাদের এই যে মাটি খুঁড়ে যে সমস্ত জিনিস পাওয়া যায় সেগুলোই হচ্ছে কাজে লাগে। সেই টুকরো টুকরো উপাদানগুলো খুঁজে জুড়ে নেন প্রত্নতাত্ত্বিক বা ঐতিহাসিকরা, এবং সেখান থেকে আমরা পুরোনো দিনের কথা জানতে পারি। এবার দেখো এই যে টুকরো টুকরো জুড়তে জুড়তে কি হয়, আমরা দেখবে তোমরা জিগস পাজেল দেখেছো বা অনেক সময় তোমরা সেটা খেলেছো। এই জিগস পাজেল খেলাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। মনে করো একটা সিনারি বা কোনো একটা ফিগার বা কোনো একটা টপিকস তোমাদের জিগস পাজেল হিসাবে দেওয়া থাকে, সেটা বিভিন্ন পার্টস আলাদা করে সেগুলো তোমাদের এলোমেলো করে দেওয়া হয়, সেগুলো একসাথে করে কালেক্ট করে তোমাদের সেই ফিগারটা বা সেই সিনারিটা জুড়তে হয় বা একটা ছবি বানাতে হয়। সেই সমস্ত টুকরোগুলোর মধ্যে কোনো একটা টুকরো যদি হারিয়ে যায় সেখানে দেখবে একটা ফাঁক থেকে যাবে, সেই পার্টটা আর জোড়া লাগবে না। তাত্ত্বিকরাও কিন্তু একইভাবে এই এই পুরোনো দিনের জিনিসগুলো দিয়ে একটা ছবি সাজান এবং তার মধ্যে যে টুকরোগুলো একসঙ্গে পাওয়া যায় না সেগুলো নিয়ে খুঁজতে হয় বা ভাবতে হয়। তাই পুরোনো দিনের কথা জানা হচ্ছে এত মজা, মানে ঠিক জিগস পাজল খেলার মতনই এই ব্যাপারটা। তাহলে এই পুরোনো দিনের যে প্রত্নতাত্ত্বিকরা বা ঐতিহাসিকরা যে সমস্ত জিনিসগুলো খুঁজে পায় এবং সেগুলো জোড়া লাগিয়ে একটা ঘটনা তৈরি করে বা সেই সমস্ত তথ্যগুলো জানার চেষ্টা করে, সেটা অনেকটা জিগস পাজলের মতো। তাহলে এই পর্যন্ত আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এরপরে দেখো চোদ্দ পেজে চলে আসো, টুকরো কথা। এখানে দেখো কিছু ইম্পর্টেন্ট লাইন রয়েছে, এগুলো তোমরা মার্ক করে নেবে। দেখো প্রাচীন ভারতের ইতিহাস জানতে গেলে কিন্তু প্রত্নবস্তুগুলির গুরুত্ব বিরাট। তবে লিখিত ইতিহাস পাওয়া না গেলে এই প্রত্নবস্তুর গুরুত্ব শেষ হয়ে যায় না। প্রত্নবস্তুর পরীক্ষা থেকে যাচাই করা যায় লেখার ইতিহাস কতটা ঠিক। তাহলে প্রত্নতাত্ত্বিকরা যে সমস্ত উপাদান খুঁজে বার করার চেষ্টা করেছে, যে সমস্ত জায়গা থেকে খুঁজে বার করার চেষ্টা করেছে সেগুলোকে প্রত্নক্ষেত্র বলা হয়। আর এই প্রত্নক্ষেত্র থেকেই নানা রকম প্রত্নবস্তু পাওয়া যায়। আর এগুলো পরীক্ষা নিরীক্ষা করে লেখা কতটা ঠিক, সেগুলো কতটা গুরুত্বপূর্ণ সেগুলো তারা নির্ধারণ করে। প্রত্নবস্তুর পরেই কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে লেখমালা। প্রাচীনকালে পাথর বা ধাতুর পাতে লিপি খোদাই করা হতো, করে লেখা হতো। এই সেই লেখাগুলি হচ্ছে ভারতীয় উপমহাদেশে নানান জায়গায় পাওয়া যায়। পাথরের গায়ে খোদাই লেখাগুলোকে শিলালেখ বলা হয়। তাহলে পাথরের গায়ে খোদাই করা লেখাগুলোকে কি বলা হয়? শিলালেখ বলা হয়। মৌর্য সম্রাট অশোকের লেখাগুলি লেখমালার শ্রেষ্ঠ নমুনা। অনেক শাসনের গুণগানও লেখ হিসাবে খোদাই করা হতো, সেগুলোকে আবার বলা হতো প্রশস্তি। প্রশস্তি মানে হচ্ছে গুণগান করা। এই প্রশস্তি লেখগুলি থেকেও শাসকের বিষয়ে বিভিন্ন রকম তথ্য জানা যায়। যেমন দেখো গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত এলাহাবাদ প্রশস্তি। প্রশস্তি মানে হচ্ছে সেই সম্রাটের গুণগান করা। তাহলে এটা তোমরা আন্ডারলাইন করে নেবে যে শিলালেখ কাকে বলে। পাথরের গায়ে খোদাই লেখাগুলিকে শিলালেখ বলা হয়। আবার দেখো গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত এলাহাবাদ প্রশস্তি কিন্তু গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য। আবার দেখো প্রাচীন ভারতের ইতিহাস জানার জন্য মুদ্রা কাজে লাগে। মুদ্রা শাসকের নাম, মূর্তি প্রভৃতি খোদাই করা থাকে। অব্দ পাওয়া যায় মুদ্রা, এর ফলে মুদ্রা থেকে নানা রকম তথ্য আমরা জানতে পারি। শক কুষাণদের ইতিহাস তো তাদের মুদ্রা থেকেই জানা যায়। এর পরের পেজে চলে আসো, দেখো ইতিহাসের উপাদান। প্রত্নতাত্ত্বিক উপাদানের ক্ষেত্রে অনুমানের উপর অনেকটা নির্ভর করতে হয়। লিখিত সাহিত্যের ক্ষেত্রে পুরোটা অনুমান করতে হয় না। প্রাচীন ভারতের ইতিহাস লেখার ক্ষেত্রে অনেক রকম সাহিত্য উপাদান পাওয়া যায়, সেগুলিকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে দেশি ও বিদেশি লেখকদের রচনা। দেশীয় সাহিত্যকে আবার ধর্মভিত্তিক ও ধর্মনিরপেক্ষ সাহিত্যে ভাগ করা হয়েছে। তাহলে দেশীয় সাহিত্যকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ধর্মভিত্তিক আর একটা হচ্ছে ধর্মনিরপেক্ষ। ধর্মভিত্তিক সাহিত্যের মধ্যে প্রধান হচ্ছে বৈদিক সাহিত্য। সেটা হচ্ছে আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব ছশো সময়ের ইতিহাস জানতে বৈদিক সাহিত্যগুলির মূল উপাদান।
আবার দেখো, ধর্মনিরপেক্ষ বিভিন্ন বিষয়ে লেখা নানান বই থেকেও প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান পাওয়া যায়। যেমন দেখো, রাজনীতি, ব্যাকরণ, বিজ্ঞানের বইতেও সেই সময়ে সমাজ, রাজনীতি, অর্থনীতি নানান কথা রয়েছে। আবার দেখো, কাব্য, নাটক, অভিধান, চিকিৎসা বিষয়ক বইতেও ইতিহাসের উপাদান পাওয়া যায়। বেশ কিছু জীবনীমূলক লেখা পত্র লেখাপত্র প্রাচীন ভারতের ইতিহাস জানতে সাহায্য করে। যেমন দেখো, বাণভট্টের হর্ষচরিত এমন একটি লেখার উপা একটি প্রধান উদাহরণ। এই লাইনটা তোমরা মার্ক করে নাও। হর্ষচরিতের রচয়িতাকে বাণভট্ট, এটা কিন্তু কোশ্চেন হিসেবে আসতে পারে। আবার দেখো, প্রাচীন ভারতের ইতিহাস লেখার জন্য তিন ধরনের বিদেশি বিবরণ খুব জরুরি। এক হচ্ছে গ্রিক, রোমান ও চীনা দূত ও পর্যটকদের বিবরণ। তবে বিদেশি সাহিত্যগুলো কিন্তু কয়েকটা সমস্যা আছে। বিদেশিরা ভারতীয় উপমহাদেশের সংস্কৃতি বুঝতেন না, ফলে অনেক কিছুর মানে বুঝতে তাদের ভুল হয়েছিল। তাছাড়া অনেক লেখার মধ্যে কিন্তু পক্ষপাতিত্ব ছিল। দেশীয় সাহিত্য পক্ষপাতিত্বের উদাহরণ আছে। তাছাড়া কাব্য, নাটক এবং সমাজের নিচুতলার মানুষের কথা বিবরণী থেকে সেরকম কিছু জানা যায় না। অধিকাংশ সাহিত্যের বর্ণনা মন গড়া। তবে প্রাচীন ভারত উপমহাদেশ ইতিহাস জানার জন্য সাহিত্যের উপাদানগুলোর গুরুত্ব আছে। তাহলে এই সমস্ত তথ্য ডিটেলসে না পাওয়া গেলেও কিন্তু এই প্রাচীন ভারত উপমহাদেশের ইতিহাস জানতে গেলে কিন্তু এই সমস্ত সাহিত্যগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। প্রথম অধ্যায়টা খুব ভালোভাবে পড়বে, দু তিনবার করে পড়লে তোমরা বুঝতে পারবে। আর আমি যে লাইনগুলো তোমাদের মার্ক করতে বললাম সেগুলো তোমরা মার্ক করে নেবে। এই ইম্পর্টেন্ট লাইনগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানে শেষ করছি, পরে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।